মানে বিপদে পড়ে এই সংবাদ সম্মেলনটা আয়োজন করেছি, কারণ আমার পরিবার খুব বিপদের মুখে আছে এখন। কি বলবো, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। তো কালকে আমার হাজব্যান্ড বাসায় ছিল, তো এই মুহূর্তে আমাকে ফোন দিয়ে বলছে যে তুমি একটু আসো বাসায়, বাসায় পুলিশ আসছে, আমাকে মনে হয় থানায় যেতে হবে। তো থানায় যেতে হবে, আমাদের কাছে তো আমরা এমন কিছু করি নাই যে যার জন্য আমাদের থানায় যেতে হবে। তাহলে তারপর আমি খুব তাড়াহুড়ো করে বাসায় আসছি, এসে দেখি যে প্রায় দশ বারো জন পুলিশ আমার সিঁড়িতে, বাসার ফ্ল্যাটের সিঁড়িতে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কী কারণে আপনারা এসেছেন, আপনাদের কাছে কি অ্যারেস্ট ওয়ারেন্ট আছে কিনা। তো ওনারা বলছে যে ওনাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট নাই, কিন্তু ওনাদের ওনাদের কাছে হচ্ছে একটা মামলা আছে, যেটা হচ্ছে গিয়ে মানব পাচার মামলা। তো মানব পাচার মামলা, তো ওটা দেখানোর পরে আমরা দেখলাম যে ওখানে যিনি বাদী তিনি হচ্ছে জমশেদ মিয়া নাম, বাড়ি হচ্ছে জগন্নাথপুর, ওনার বাবা পিতার নাম মনে হয় ইদ্রিস মিয়া। যাই হোক, ওখানে দ্বিতীয় আসামি করা হয়েছে আমার আব্বুকে। আমার আব্বু একজন বিশিষ্ট ব্যবসায়ী না শুধু, এখানে ভৈরব বাজারের যে যারা এখানে আপনারা আছেন আপনারা সবাই খুব ভালো করে জানেন, উনি শুধু বিশিষ্ট ব্যবসায়ী না, উনি একজন শিক্ষাবিদ, তারপরে হচ্ছে গিয়ে দানবীর, সব দিক দিয়ে অলরাউন্ডার একজন মানুষ। তো একদম শুধু তাই না, উনি চেম্বার অফ কমার্সের সহ সহসভাপতি ছিলেন, ছিলেন জিল্লুর রহমান মহিলা কলেজের সহসভাপতি, কে হাজি আব্দুল সাদেক আমার আব্বুর নাম, ওনাকে দ্বিতীয় আসামি করা হয়েছে। তারপরে উনি ভৈরব কেবি পাইলট মডেল হাই স্কুলে নয় বছরের সহ সভাপতি ছিলেন এবং সফল সফল সহসভাপতি। এই মানব পাচার মামলা, আমরা তো মানব পাচার তো দূরের কথা, আমি আমার ব্যবসায়িক, আমার আব্বুর ব্যবসায়িক লাইফে আমরা কখনো শুনি নাই যে উনি কাউকে বিদেশ পাঠাইছে। বিদেশ পাঠানো দূরে থাক, মানব পাচার তো আশেপাশেই আমরা নাই। এবং ইভেন কি দীর্ঘ দশ বছর যাবো আমার আব্বু বার্ধক্যজনিত কারণে, প্লাস হচ্ছে গিয়ে তার কিডনি সমস্যাজনিত কারণে, তারপর হচ্ছে অসুস্থতাজনিত কারণে, বিভিন্ন কারণে, শারীরিক কারণে উনি ব্যবসায় আমাদের সমস্ত ব্যবসা ক্লোজ করে ফেলা হয়েছে। তো এখন যেটা হয় যে আমার হাজব্যান্ড এই যে আমাদের ভাড়াটা তোলা থাকে বা কোনো কোর্ট কাছারি ইয়ে থাকে, এগুলোতে আমার হাজব্যান্ড আমার আব্বুকে হেল্প করে। এটাই মেনলি হচ্ছে কি আমাদের মানে প্রধান মানে কি বলবো মানে ফ্রিকশনের কারণ হয়ে দাঁড়াইছে। তার তার উপর হচ্ছে কি আমরা হচ্ছে পাঁচ বোন, আমাদের কোনো ভাই নাই। আমার পরিবারের আমার পরিবারের লোকজন মানে আমার গোষ্ঠীর লোকজনই আমাদের শত্রু হয়ে দাঁড়াইছে। এই শত্রুতার বশবর্তী হয়ে এই যে যেখানে এখানে এখানে আমি নিয়ে আসছি যে এই চুয়াল্লিশ নম্বর মামলার যিনি হচ্ছে গিয়ে বাদী, যিনি বাদী, তারপরে হচ্ছে এখানে যাদের আসামি দেওয়া হয়েছে, এই আসামিদেরকে পর্যন্ত আমরা কেউ চিনি না। আমার আব্বুও চিনে না, আমরা কেউ চিনি না, আমার হাজব্যান্ড তো দূরে থাকে, কারণ আমার হাজব্যান্ড এই এলাকার লোকই না, তার তো আরো আরো চেনার না চিনার কথা না তার। তারপর হচ্ছে এখানে যে সাক্ষী যারা আছে তাদেরকেও আমরা কারোকে চিনি না। এখন কিভাবে কি হচ্ছে আমরা কিছুই বুঝতে পারতেছি না। তারপরে থানাতে পুলিশরা যে নিয়ে আসছে আমার হাজব্যান্ডকে, মানে খুনের আসামিকে মনে হয় এইভাবে নিয়ে আসা না।
বারো জন লাগে। আমাদেরকে ইনফর্ম করলেই হইতো যে আপনার একটু থানায় আসেন, একটা প্রবলেম হয়েছে, আপনাদের বিরুদ্ধে মানে মামলা করা হয়েছে, আপনার একটু কাইন্ডলি দেখে যান যে কি সমস্যাটা, তাহলেই আমরা কিন্তু আসি। কিন্তু তাকে এই সারা
আপনার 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 হাজবেন্ড তো মনে হয় সিনিয়র হাজবেন্ডের ইয়া বাবা তো।
হ্যাঁ, আমার আমার হাজবেন্ডের, আমার শ্বশুর হচ্ছে কি সিনিয়র এসপি ছিলেন, সারদা পুলিশ একাডেমির সিনিয়র এসপি ছিলেন। তো তার সন্তানরা সবাই চাকরিজীবী, কেউই মানে এইসব এইসব ধান্দাবাজির আশেপাশে তো কেউই নেই, মানব পাচার তো প্রশ্নই আসে না।
আচ্ছা, আমরা যেটা আবার জানতে পারলাম যে আপনাদের যে সম্পত্তি গ্রাস করার জন্য কোনো একটা মহল নাকি আপনাদের।
জি জি, পুরো রোজার মাসটা মানে গত বছর থেকে এই মামলা শুরু হয়েছে এবং এই পুরো রোজার মাসটা আমরা কেউ চেয়ে রেখে ঘুমাইতে পারিনি। আমরা চেয়ে রেখে ঘুমাই, আমাদের ফোন আসে, আমাদের ভিতরে জায়গা দখল করা হতেছে, এই টিন মারে। তখন আমরা তাড়াতাড়ি পুলিশকে ফোন দিই। আমরা দুইবার দুই দুইটা জিডিও করা আছে আমাদের থানায়। শুধু তাই না, কিশোরগঞ্জে আমাদের কোর্টে মামলা চলমান, সেই মামলার সমন প্রত্যেকের বাড়িতে যাওয়ার কথা। এই এই যাওয়ার যাবে যে তার আগেই তারা এই কাজটা করছে।
আচ্ছা, কারা এই মামলা করছে যে আপনাদের জায়গা দখল করার?
জায়গা দখল করার মামলা করছে হচ্ছে গিয়ে আলামিন, আলামিন, সুমন মিয়া, মিলন মিয়া, ওই যে এই ইয়ের বাড়ি, আড়াই ব্যাপারী বাড়ি, আড়াই ব্যাপারী বাড়ি মিলন মিয়া,
আড়াই ব্যাপারে দানিশ ব্যাপারে।
দানি ব্যাপারী বাড়ি, দানি ব্যাপারী বাড়ি মিলন মিয়া। মানে ওনাদেরকে আমি কখনো ফেসে মানে চিনতাম না, মানে না না না, তাদের সাথে আমাদের কোনো পূর্বশত্রুতা নাই।
কারণ কি তাদের সাথে কি আপনাদের কোনো পূর্ব শত্রুতা আছে?
ওনারা হচ্ছে গিয়ে আমার আব্বু যাদের কাছ থেকে জায়গা কিনছে, মেইনলি যে জায়গাটা নিয়ে তার দ্বন্দ্ব, সেই জায়গাটার মধ্যে হচ্ছে গিয়ে আমার আব্বু চারটা দলিলের জায়গা কিনছে, আমরা দাবি করি ওখানে একান্ন শতাংশ জায়গা আছে আমাদের, কিন্তু তারা জায়গায় দাবি করে সেখানে সাতাশি শতাংশ জায়গা আছে, কিন্তু আসলে সেখানে সাতাশি শতাংশ জায়গা নাই। কারণ যাদের কাছ থেকে মানে ওয়ারিশন যারা, ওনাদের যাদের কাছ থেকে জায়গা কিনছে তাদের ওয়ারিশনরা বলছে যে তাদের এখানে জায়গা আছে, কিন্তু আসলে তাদের জায়গা নেই, কারণ তাদের বাবারা চাচারা ওই জায়গা বিক্রি করে ফেলছে এবং সেই জায়গা টার্মিনাল এবং পানি উন্নয়ন বোর্ড নিয়ে নিছে। তো বাকি যে জায়গাটাকে ছিল সেই জায়গাটুকুই চার দলিলে আমার আব্বুর কিনে খরিদ সূত্রে মালিক, এবং সেই ডকুমেন্টস আর্মি ক্যাম্প এবং থানায় দেওয়া আছে অলরেডি।
জায়গার সাথে আপনার মানব পাচারের মামলার সম্পর্কটা কি, মানে কি এটা
মানব পাচারের মামলার সম্পর্কটা কি?
না না, সম্পর্কটা হচ্ছে কি আমাদেরকে হয়রানি করার জন্য।
সম্পর্কে আমরা
আমরা কিন্তু এদেরকে কাউকেই চিনি না, জানিও না। কারণ হচ্ছে কি এখন যেমন ধরেন যে আমার আব্বু এবং আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডকে অলরেডি কালকে নিয়ে আসছে থানায়, আমার আব্বুকে আমরা অলরেডি সরাই দিছি, কারণ হচ্ছে গিয়ে যে কোনো সময় অ্যারেস্ট হতে হইলে উনি একদম মানে আরো হসপিটালাইজড হয়ে যাবে, এই জন্য ধরেন আমরা মানে রিস্ক নিয়ে নেই। তো মেইন কারণ হচ্ছে গিয়ে যে চাই চাই সম্পদ জামানোর কারণে ওরা আমাদেরকে হ্যারাস করার জন্য, কারণ ও ওনারা না থাকলে আমি আর আম্মা ছাড়া ভৈরব বাজার আমাদের কেউই নেই।
আচ্ছা,
আমার সব বোনরা যার যার বিয়ে হয়ে গেছে, ওরা ধরেন যে স্বামীর চাকরির সুবাদে যার যার চাকরির কর্মস্থলে রয়েছে। তো সেক্ষেত্রে ধরেন যে কার তো এখানে আসা সম্ভব না, এখানে শুধু আমি আর আম্মা, আমাদের দুজনেই। এবং ধরেন যে আমাদের কোনো কিছু হইলে আমার বাড়ির আশেপাশে কেউ একজন আসা উকিও দিবে না যে আমরা মরে আছি না বেঁচে আছি,
আচ্ছা, আমরা
আচ্ছা,
আমাদের দেখে নিবে, আমার হাজবেন্ডকে দেখে নিবে। ইভেন কি বাজারের ভিতরেও বলছে, বাজারের ভিতরে যতবার দেখা হচ্ছে আমার হাজবেন্ডের সাথে বলছে যে তোরে দেখে নিবো, তোরে ভৈরব ছাড়া করবো।
কে বলছে? কে?
এটা মিলন মিয়া বলছে।
আচ্ছা, মামলার এজাহারটা কি লেখা ছিল এটা পড়ছেন আপনি কি?
এটাতে এটাতে দেওয়া আছে হচ্ছে গিয়ে যে বাদী ওনার মানে ওনার ছেলেকে ইটালি পাঠানোর কথা বলে হচ্ছে গিয়ে ইমন আর হচ্ছে মানে মেইনলি হচ্ছে গিয়ে ইমন আর হচ্ছে গিয়ে কবির, এই দুজন মনে হয় জড়িত আর কি, এই ইমন আর কবির।
জি জি, এই মামলাটা দেওয়া হয়েছে।
তো ওনারা নাকি ওদের কাছ থেকে টাকা নিছে, টাকার লেনদেন হয়েছে এবং এখানে নাকি চেক দেওয়া আছে, এখানে চেকের কয়েকটা কপি আছে আর কি, ডাচ বাংলা ব্যাংক।
যে ডাচ বাংলা ব্যাংকের যে চেকের কথা ছিল, এখানে তো আপনার আবার অ্যাকাউন্ট,
না না, ডাচ বাংলা ব্যাংকে আমার আপুর অ্যাকাউন্ট নেই, কারণ আমার আপুর হার্টের সমস্যা, আর্থাইটিসের রোগী, এই জন্য ধরেন যে উনি মানে সিঁড়ি বাইতে হয় এরকম মানে ইয়েতে খুব কম যায়। আর ডাচ বাংলা ব্যাংকে আমার আব্বার কোনো অ্যাকাউন্ট নেই, কোনো লেনদেনও নেই।
কিন্তু এরা দেখাইতেছে ডাচ বাংলা ব্যাংকে টাকা লেনদেন,
ডাচ বাংলা ব্যাংকে লেনদেন হয়েছে, এখানে টাকা ট্রানজেকশন হয়েছে, আমার আপুর অ্যাকাউন্টই নেই।
আপনার আবার অ্যাকাউন্ট নাই। তাহলে এটা
জি
না, আপনার আব্বার কি কোনো চেক দেওয়া ছিল?
না না, কোনো কিছু দাও না, আমরা তাদেরকে চিনি না, আমার আব্বু চিনে না। মানে থানায় গিয়ে আমরা যখন এই নথিটা দেখছি, দেখার পর আমি আব্বাকে ফোন দিয়ে জিজ্ঞেস করছি যে আব্বু তুমি কি জমশেদ মিয়াকে চিনো? আব্বা বলে যে জমশেদ মিয়া বাবার নাম কি? বলছে আমি ইদ্রিস মিয়া। পরে বলছে যে না মা, আমি তো আমি জমশেদ মিয়া কেন, ইদ্রিস মিয়া কাউরে চিনি।
আমরা এই পাকেদা আমরা এই পাকেদা
আচ্ছা, পুলিশ পুলিশ যে মামলা তারা এই গ্রেপ্তার করছে আপনার?
হাজবেন্ডকে ধরে নিয়ে আসছে। তো আমরা কোর্টে, আমরা থানায় গিয়ে বলছি যে আপনারা যেখানে মোহাম্মদ শামীম মিয়া, পিতা মোহাম্মদ মজিদ মিয়া, বাকি লোকজন কোথায়? যারা ভিকটিম তারা মানে তারা তো থাকবে, থাকবে না তো আমরা শুধু আমার হাজবেন্ড কিসের জন্য? তো এখানে তো বোঝাই যাচ্ছে যে এটা পূর্ব পরিকল্পিত এবং খুব প্ল্যানিং করে করা হয়েছে এবং অনেক সময় নিয়ে করা হয়েছে যে কিভাবে ফাঁসানো যায় এবং অনেক সময় এটার ভোগান্তি ভুগতে হবে আমাদের।
আচ্ছা, এখন কি চান?
ন্যায় বিচার চাই, চাই যে সুষ্ঠু তদন্ত হোক এবং যারা এই অন্যায়ভাবে আমাদেরকে ফাঁসাইছে তাদের যাতে সুষ্ঠু বিচার হয়। আমরা ন্যায় বিচার প্রার্থনা করছি এবং আমরা যে আমাদের যে মানহানি হয়েছে, এই মানহানি যা আমরা যে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি, কারণ আমার হাজবেন্ডকে যখন আনতেছিল তখন সবাই বলতেছিল যে সাদেক মেয়ে মেয়ে যাওয়ারে কেন ধরে নিয়ে মানে পুলিশে নিয়ে যেতেছে।
সমাজের মানুষ যেন জানতে পারে।
এই যে আমরা হেয় প্রতিপন্ন হয়েছি, এটার আমরা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই এবং যারা প্রকৃত দোষী তাদেরকে চাই যে তারা জেল হাজত প্রকৃত সাজা পায়। উনি আমার আব্বুর বিজনেসের কাজে হেল্প করে, কারণ আমাদের ভাই নেই।
এখন কি সে হাজতে আছে?
জি, থানায় আছে।
থানায় থানায় আছে।
হচ্ছে কি কালকে দুপুর আড়াইটা তিনটার দিকে।
আপনাদেরকেও চিনি না, আপনাদেরকে জমশেদ মেয়েকে উৎসাহিত করে দুইজন লোক নাকি উৎসাহিত, দুইজন লোকের নাম বলছে যে তারা নাকি আপনাদের তারা চিনি না।
তাদেরকে আমরা চিনিও না, মানে বললাম না জমশেদ মিয়াকে আমরা চিনি না, উনি কে তাও আমরা জানি না। থানায় যেতে হবে জাস্ট এইটুকুই বলছে। আমাদেরকে ফোন করার একটা সুযোগ পর্যন্ত দেয় নাই যে আমরা ফোন করি বা কী কারণে কি আসে বিষয়, যে কেন নিয়ে যাচ্ছে থানায়। কোনো একটা তো লিগ্যাল লিগেল নোটিশ থাকবে যে আমি এই কারণে নিয়ে আসতেছি। জাস্ট বলছে আপনি থানায় আসেন, থানায়।